Hi guys, welcome to Sudipas kitchen. আজকে আমরা বানাবো চাল ডাল বাটা ঝামেলা ছাড়াই soruchakli। আমি এখানে নিয়ে নিয়েছি দু প্যাকেট দশ টাকা দামের সুজি, মানে দু বাটি সুজি। সুজিটাকে একবার আমরা ভালোভাবে মিক্সিং জারের মধ্যে ঘুরিয়ে নেব। তারপর সুজির মধ্যে দিয়ে দিয়েছি আমি দু চামচ ময়দা, এবং যতটা সুজি তার হাফ চালের গুঁড়ো। আমি এখানে দু বাটি সুজি নিয়েছিলাম, তাই এক বাটি চালের গুঁড়ো দিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি জল। আরেক বাটি জল দিয়ে দিলাম এর মধ্যে। তারপর এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পরে তার মধ্যে দিয়ে দেব মিল্ক পাউডার।
আমাদের সরু চাকলির ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তারপর আমি একটা বাটির মধ্যে সামান্য পরিমাণে তেল নিয়ে নিয়েছি এবং একটি আলুকে হাফ করে কেটে নিয়েছি। তারপরে একটি ফ্রাইং প্যানে আলু দিয়ে তেলটা ব্রাশ করে নিয়ে তারপর সরু চকলি ব্যাটারটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর তৈরি হয়ে গেছে আমাদের সরু চকলি পিঠে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.